করে
আনুমানিক কয়টার দিকে? কয়টার দিকে?
এটা দুইটার দিকে অনুমানিক
কারা রেখেছে দেখেছেন? কখন রেখেছে এটা?
এটা লাগিয়েছে আপনার দুপুরে 2টা 8টার দিকে। আমরা যেটা খাওয়া দাওয়া করি আই করে ওই সময় দেখেছি আমরা।
আচ্ছা, আপনারা কি ড্রাম খুলেছিলেন?
না, আমরা ড্রাম খুলি নাই, আমরা খবর দিছি, ওই জোর ড্রাম খুলাইছি, বুঝছেন? আমরা পুলিশে জানাই, পুলিশের পরে আমরা ড্রাম খুলছি, এর আগে আমরা খুলি নাই।
এখানে কি এখানে একজনের লাশ পাওয়া গিয়েছে?
একজন লাশ পাওয়া গেছে, হ্যাঁ, দুই ড্রামে একজন লাশ পাওয়া গেছে।
কারা রেখেছে দেখেন?
না, এটা আমরা দেখি নাই, এটা আমরা বলতে পারবো না। লাশ একটা, লাশ একটা।
আপনি ছিলেন?
আমি দেখিনি
কয়টার দিকে ঘটনা ঘটে এটা?
এই ঘটনা, তো আমি দেখি নাই। তো আমি সন্ধ্যা শুনতেছি, সন্ধ্যার পরে দেখি এই ভিড় পাট্টা, তখন দেখি আইসা দেখি মানুষ। সন্ধ্যার পরে আমি দেখছি, দুপুর বেলা দেখিনি।
এতক্ষণ ধরে লোকটা আয় না, কারণটা কি, ওই দোষটা কি? পরে আমরা লোক আছে, আমরা জানাইছি, জানাবার প্রশাসন আইছে, প্রশাসন আমরা জিজ্ঞাসা করে খুলো, পরে আমরা খুলে যে উপরে চাউল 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 পর দিয়ে নিচে নঙ্গি বান দেওয়া, দিয়ে মাংস, গরুর মাংস আমরা ভাগ ভাগ করা।
মানুষের হাত পা সবকিছু ছিল না?
মাছ ছিল আরেকটা, আপনি এ দূর ছিল একটা, এই পর্যন্ত এক দামে, আরেকটা এই পর্যন্ত আরেক দামে।
কতক্ষণ ধরে ড্রামগুলো এখানে পড়ে থাকতে দেখেছেন আপনারা?
এরা দুইটার পরে, 2টা 8টার পরে।
দর্শক, আমরা বা প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জেনেছি দুপুর 2টার পরে কে বা কারা এখানে ড্রামগুলো রেখে যান সেটি কিন্তু তারা বলতে পারছে না। কিন্তু এখানে ড্রাম রাখার পরে এখানে যারা ভবঘুরে ও ভবঘুরে যা বা যারা এখানে বসবাস করেন, রাস্তায় বসবাস করেন, তারা কিন্তু সন্দেহ করছিলেন। এবং একজনের হাতে আমি রক্ত দেখতে পাচ্ছি, তিনি প্রথম।
ওর নাম কি?
কথা বলি আপনার সাথে। আপনি কি ড্রাম খুলেছেন?
ওর নাম কি? ছিল।
ও ওরে পুলিশে লয়ে গেছে,
ভাই লাইটটা বন্ধ করেন, ভাই লাইটটা বন্ধ করেন না। এই মাইকি লাইটটা বন্ধ করেন।
আচ্ছা, তুমি কি দেখছো? তুমি প্রথমে ড্রামটা খুললা কেন?
এদিকে তাকান, এদিকে তাকান,
বলছে যে বলছে দেখে বলছে।
লাইটটা বন্ধ করুন।
তুমি খুলছো কেন?
হ্যাঁ,
খুলছো কেন? কি মনে হয়েছিল?
মনে লাগছে লিপটন ভান্ডারি, ওই যে চার দোকান করে না, হ্যাঁ বলছে ডাক দিয়ে আনতে আইলাম, আইয়া কয় এটা বাবা বলতো খুললা ওই যে রশিটা পলিথিন দিয়া পেছনে আসলো, ওইটার ভিতরে আসলো কি লঙ্গি, লঙ্গির উপরে একটা টুরকা, ওই টুরকারে দেখে আমার সন্দেহ লাগছে। এই সন্দেহ চড়ে আমার তো মনে।
তুমি খুলছো ড্রামের মুখ, তুমি নিজেই খুলছো?
জি হ্যাঁ, সবাই দেখছে,
আর কেউ ছিল? মানে এমনি মানুষজন ছিল।
পুলিশ ছিল, পুলিশ ছিল, পুলিশ ছিল।
জি সবাই, হ্যাঁ জি দেখছে।
ড্রামের মুখ যখন পুলিশ ছিল, কয়টা দিয়ে খুলছেন?
এই যে আধা ঘন্টা আগে
আপনি দেখছেন কখন?
উপরে কি চাল ছিল? চাল দেয়া ছিল?
চাইলো এখনো আছে এটার মধ্যে, হ্যাঁ
উপরেই তো দেয়া ছিল এই ড্রামের উপরের অংশ।
আপনি দেখেছেন কখন?
ড্রামের মধ্যে আসিল।
কখন দেখেছেন?
হ্যাঁ,
তোমার নাম কি?
কখন দেখেছেন?
আমার নাম মোহাম্মদ সাদাত হোসেন।
আপনি কখন দেখেছেন? কখন দেখেছেন?
দুপুর টাইমে থুয়ে গেছে কেমনে কমু, দেখলে তো কইতে আমি দেখছি।
মানে ড্রাম আপনি কখন দেখছেন? আপনি ড্রাম কখন দেখছেন?
লিপটন ভান্ডারি যান, হে বলছে একদিকে আসো বাবা, আইলাম, দেখছে যেন আমি লাশ উঠাই। তখন ওই ড্রামটা খুলতে কইছে, খুলছি, খুললা রশিটা পলিটিন ভরা ছিল, ওইখানে খুললাম, খুললা খুললা দেখলাম পলিটিনটা খুললা দেখছে, দেখে যখন একটা টুকা বাড়ি করেছে তখন বুঝা গেছে আমার সন্দেহ লাগছে। দেন টুকা, মানুষের টুকা, জি মাথা, এই যে আরো দেখবে। হ্যাঁ।
দর্শক, একজন প্রত্যক্ষদর্শী ও এখানে যে ছিন্নমূল বসবাস করেন সেই কিন্তু এই ড্রামটি খুলেন এবং খোলার সময় এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিলেন। সেই সাথে হাইকোর্ট এলাকাতে যে সমস্ত ছিন্নমূল মানুষ বসবাস করেন তারাও কিন্তু ছিলেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে লোমহর্ষক একটি ঘটনা ঘটেছে, যেটি রাজধানীর হাইকোর্ট এলাকায় পাওয়া গিয়েছে ড্রামের মধ্যে লাশ। এ বিষয়ে কথা বলছেন এই মুহূর্তে রমনা জোনের ডিসি। আমরা একটু
খাবারের কোনো চাল টাল বা অন্য কোনো কিছু হতে পারে। আমরা ক্রাইম সিনে যে সিআইডি ক্রাইম সিন আসছে, আমরা শনাক্ত করার চেষ্টা করছি। তো লাশটা শনাক্ত করতে পারলে আমাদের জন্য ইনভেস্টিগেশনে সহজ হবে। এর বাইরে যে এখানে যারা নিয়ে আসলো তাদেরটা আমরা কারা, কে বা কারা কিভাবে নিয়ে আসলো, এটা তো প্রত্যক্ষদর্শী এবং সিসি ক্যামেরা, এই দুটোই আমরা মিলাবো। তো মিলানোর পরে আস্তে আস্তে আমরা আসলে এটা ইনভেস্টিগেশন করলে আমরা বুঝতে পারবো যে এটা আসলে কিভাবে কি হলো, কার লাশ, সেটা আমরা পাইলে আরো আমাদের জন্য সহজ হবে।
দর্শক, রাজধানীর হাইকোর্ট গেটের সামনে, হাইকোর্ট গেট থেকে কিছুটা অদূরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ড্রামের ভিতরে, চালের ড্রামের ভিতরে লাশের সন্ধান মিলেছে। ভয়ানক দুর্গন্ধে এই মুহূর্তে চারপাশ কিন্তু ছড়িয়ে গিয়েছে। সেই সাথে ক্রাইম সিনের ইউনিট তারা কাজ করছেন, তদন্ত করার চেষ্টা করছেন এবং এখানে কে বা কারা এই লাশ রেখে গিয়েছে সেটি কিন্তু তদন্ত করার চেষ্টা করা হচ্ছে। এবং এখানকার প্রত্যক্ষদর্শীরা ভিন্ন ভিন্ন মত দিচ্ছেন। কেউ বলছেন দুপুরের দিকে, আবার কেউ বলছেন সন্ধ্যার পরে এখানে ড্রামের ভিতরে করে লাশ কে বা কারা রেখে যান সেটি তারা দেখতে পাননি। কিন্তু এখানে দুটি ড্রাম দেখতে পেয়ে তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের খবর দিয়ে থাকেন এবং আইন শৃঙ্খলা বাহিনীদের সদস্যদের সামনে এখানে যারা ছিন্নমূল বসবাস করেন তারাই কিন্তু এই ড্রামটি খুলেন। খুলে মানুষের দুটি ড্রামে একজনের দেহ দেখতে পান এবং আমরা দেখতে পাচ্ছি যে কেটে টুকরো টুকরো করা যে লাশের খন্ড খন্ড অংশ সেটি কিন্তু দেখা যাচ্ছে, হাত কিন্তু দেখা যাচ্ছে, হাত কিন্তু বের হয়ে আছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং এখানে উৎসুক জনতা কিন্তু ভিড় করেছেন, সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন। এই লোমহর্ষক ঘটনাটি ঘটেছে রাজধানীর হাইকোর্ট এলাকায়। যার লাশ পাওয়া গিয়েছে তার এখনো পর্যন্ত কোনো পরিচয় কিন্তু পাওয়া যায়নি। এ বিষয়ে কথা বলেছেন রমনা জোনের যে ডিসি মাসুদ আলম, তিনি কথা বলেছেন। সেই সাথে যে বা যারা প্রথমে এই ড্রাম দুটিকে দেখেছেন তারাও কিন্তু আমাদের সাথে কথা বলেছেন এবং এই লাশ কারা রেখে গিয়েছেন সে বিষয়ে কিন্তু তারা এখনো পর্যন্ত কোনো সদুত্তর দিতে পারেনি, কেননা তারা দেখেনি। কিন্তু দুটি ড্রাম এখানে দেখতে পেয়ে তারা সন্দেহ করেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের তারা খবর দিয়ে থাকেন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসে কিন্তু এই ড্রাম দুটি খুলে অবাক হয়ে পড়েন এবং দেখা গিয়েছে কয়েকটি টুকরোই দুটি লাশ, একটি লাশ এই দুটি ড্রামে রাখা হয়। প্রথম দিকে ড্রাম খোলার পর চাল দেখতে পান এবং পরবর্তীতে কিন্তু মানুষের টুকরো দেখতে পান এবং এটি দেখার জন্য এই মুহূর্তে উৎসুক জনতা ভিড় করেছেন। সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, ক্রাইম সিনের ইউনিট রয়েছেন এবং লাশটিকে কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি লাশের হাত দেখানোর চেষ্টা করি, হাত দেখা যাচ্ছে এবং কালো পলিথিনের মাধ্যমে এই লাশটিকে ঢাকা রয়েছে। একটি পুরুষের লাশ সে ব্যাপারে কিন্তু ইতিমধ্যে নিশ্চিত হওয়া গিয়েছে এবং যারা উদ্ধার করেছেন বা যারা এখানে প্রত্যক্ষদর্শী ছিলেন বা যারা এই ড্রামটি খুলেছেন তারা কিন্তু বলেছেন এটি একটি পুরুষের লাশ এবং ক্রাইম সিন ইউনিট তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু কাজ শুরু করে দিয়েছেন। এবং আমি একটু একটু আড়াআড়ি ভাবে কিন্তু লাশের যে হাত, সেই হাতটি দেখানোর চেষ্টা করছি এবং এটি রাজধানীর হাইকোর্টের যে ঠিক গেটের পাশেই কিন্তু দুটি ড্রামে রেখে যাওয়া হয় এবং রাখার অনেকক্ষণ পরে কিন্তু এখানে লোকজনের সন্দেহ বাড়তে থাকে যে এখানে ড্রাম দুটি কে বা কারা রেখেছে। তার সেই সন্দেহ থেকেই এখানকার লোকজন ছোটাছুটি করতে থাকেন এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের খবর দেওয়া হলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতিতে ড্রাম দুটি খোলা হয় এবং খোলা শেষে কিন্তু ভয়ানক পচা দুর্গন্ধ বের হয়েছে। মনে হচ্ছে দীর্ঘদিন ধরে এই লাশগুলোকে ড্রামের ভিতরে রাখা হয়েছিল। দুর্গন্ধের কারণে কিন্তু এই স্পটে দাঁড়ানো যাচ্ছে না। যে বা যারা এখানে আসছেন দুর্গন্ধের কারণে কিন্তু তারা দাঁড়াতে পারছে না। এই ঘটনা ঘটেছে রাজধানীর হাইকোর্ট এলাকায়, হাইকোর্টের ঠিক পাশেই, যেখানে ছিন্নমূল মানুষদের বসবাস, যেখানে পথ শিশুদের বসবাস, ঠিক সেখানে দুটি ড্রাম একটি গাছতলায় রেখে যান কে বা কারা এখনো পর্যন্ত সেটি নিশ্চিত করা হয়নি। একটু একটু বলে দেন কিসের উপর রাখা হয়?
ভ্যান গাড়ির উপরে থুয়ে গেছে গা দুইটা আমি আমি ছিলাম এই জায়গায়, তারা দেখি না।
আপনি কি দেখছেন তাদেরকে? কারা রাখছে তাদেরকে দেখছেন?
ভ্যান গাড়ি যখন আমি যখন আসি এই জায়গায়, আমি যখন এই জায়গায় আসি তখন ভ্যান গাড়ির উপরে দুটা ড্রামের উপরে, তখন এটা লোকজন জড়ো হচ্ছে, এটা ড্রামের উপরে কি, ঠিক আছে।
কখন দিয়ে গেছেন?
তখন ড্রামটা খুলে দেখলো, সেনাবাহিনী তো আসলো, আসে ড্রামগুলো খুলে দেখলো, খোলার পরে দেখলো ড্রামের ভিতরে চাউল, চাউলের ভিতরে আবার মানুষ লাশ। পরে ঢাইলা ডুইলা আমরা এই জায়গায় ঢালছি। আমরা যখন আসছিলাম আমরা এই ঢালছি, ঢালার পরে দেখি লাশ মানুষ জড়ো করে মানুষ। এগুলো কি মানুষের কাজ? এগুলো মানুষের কাজ না তো ভাই। দেশটা কি হয়ে গেছে এখন, মানুষ দেখেন কি করতে পারে কি না করতেছে মানুষ। আজকাল মানুষ কি হয়ে গেছে, আমরা তাহলে রাস্তাঘাটে চলতে পারবো না, দেশ বাড়ি ঘরে থাকতে পারবো না, আমরা কি করে?
আপনি কটা দিকে দেখছেন? কটা দিকে দেখছেন?
আমরা এই জায়গায় 5টা থেকে আছি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ এখানে কিন্তু লোকজন ভিড় করছেন। লাশটি কিন্তু পড়ে রয়েছে ঠিক ফুটপাত থেকে নিচে। এই লোমহর্ষক ঘটনা সাদা এখানে যারা দেখছেন তাদেরই কিন্তু লোম দাঁড়িয়ে যাচ্ছে এবং কেউ কিন্তু পচা দুর্গন্ধের কারণে বেশিক্ষণ এখানে দাঁড়াতে পারছে না। এই লাশের গন্ধ কিন্তু চতুর্দিকে ছড়িয়ে পড়ছে এবং আমরা দেখছি ক্রাইম সিনের ইউনিট কাজ করছে। সেই সাথে ঘটনাস্থলে রমনা জোনের ডিসি তিনি কিন্তু উপস্থিত হয়েছেন এবং তিনি এ বিষয়ে তিনি বক্তব্য দিয়েছেন। তদন্ত শুরু হয়েছে, বের করার চেষ্টা করা হচ্ছে যার লাশ পড়ে রয়েছে সেই ব্যক্তি আসলে কে এবং কারা এখানে লাশ রেখে গেছেন। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করার চেষ্টা করা হচ্ছে। এখানে কিন্তু প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে আমরা জেনেছি তারা ভ্যানের উপরে এই দুটি ড্রাম দেখতে পান। ড্রাম দেখে তারা কিন্তু সন্দেহ করেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের খবর দেওয়া হলে তারা এসে এই লাশ তারা এসে ড্রামগুলো খোলা হলে প্রথমে কিন্তু চাল দেখতে পান এবং পরবর্তীতে লাশ দেখতে পেয়ে কিন্তু অবাক হয়ে ওঠেন। এবং এখানে যারা ভবঘুরে এবং যারা এখানে বসবাস করেন, ছিন্নমূল বসবাস করেন, তারা বলছিলেন যে দুটি ড্রাম তারা দীর্ঘক্ষণ ধরে এখানে দেখতে পেয়েছেন এবং সেখান থেকে তারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের খবর দিলে তাদের উপস্থিতিতে ড্রাম দুটি খোলা হলে প্রথম ড্রামে কিন্তু বডির একাংশ মিলল, অপর ড্রামে মাথা ও হাত মেলে এবং সেটি দেখার পরে কিন্তু এখানে যারা উপস্থিত ছিলেন তারা কিন্তু অবাক হয়ে পড়েন। এবং এখন আমরা দেখছি যে ক্রাইম সিনের ইউনিট থেকে কাজ করা হচ্ছে, তদন্ত করার চেষ্টা করা হচ্ছে এবং রমনা জোনের ডিসি তিনি কিন্তু উপস্থিত হয়েছেন এবং তিনি বলেছেন যে এই ঘটনার তদন্ত চলছে এবং এখানে কোন ব্যক্তির লাশ রাখা হয়েছে সেটি বের করার চেষ্টা করা হচ্ছে এবং কারা রেখে গিয়েছেন সেটিও বের করার চেষ্টা করছে। কালো পলিথিনের মাধ্যমে লাশটিকে ঢাকা হয়েছে এবং সেটি কিন্তু আমরা দেখছি যে এই মুহূর্তে ক্রাইম সিনের ইউনিট তারা কাজ করছেন এবং কার লাশ এখানে রয়েছে তার পরিচয় শনাক্তের চেষ্টা করা হচ্ছে। দুর্গন্ধ কিন্তু দর্শক, কাছে কিন্তু বেরা যাচ্ছে না, ভয়ানক দুর্গন্ধ কিন্তু বের হচ্ছে।